বন্ধুরা, আজ দেখাবো ৬০০ বছরের পুরনো বিশ্বের ঐতিহ্যবাহী একটি মসজিদ, ষাট গম্বুজ মসজিদ। এবং এই মসজিদের ভিতরে কি আছে এবং বাইরে কি আছে এর বিস্তারিত দেখাবো। আর বিস্তারিত দেখতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরু করা যাক।
চলে এসেছি বাগেরহাট উপজেলার একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ষাট গম্বুজ মসজিদ। আমরা সেই ষাট গম্বুজ মসজিদের ভিতরে এখন প্রবেশ করব এবং আপনাদের দেখাবো খুঁটিনাটি কোথায় কি আছে। আমরা ভিতরে প্রবেশ করতেছি।
ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বাগেরহাট জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক ইসলামিক স্থাপত্য কীর্তি। এটি দেশের অন্যতম বৃহৎ এবং গুরুত্বপূর্ণ প্রাচীন মসজিদ। মসজিদটি ১৯৮৫ সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা লাভ করে। ষাট গম্বুজ মসজিদটি ১৫০০ শতকের মাঝামাঝি সময়ে খান জাহান আলী দ্বারা নির্মিত হয়। তিনি তৎকালীন সময়ে সুলতানি বাংলার দক্ষিণাঞ্চলে ইসলাম প্রচার ও বসতি স্থাপনের জন্য বিখ্যাত ছিলেন। মসজিদটিতে প্রকৃতপক্ষে ৭৭টি গম্বুজ রয়েছে। এর মধ্যে ৭০টি মসজিদের ছাদের উপর এবং বাকি ৭টি মূল মেহরানের উপর। দেয়ালগুলো অত্যন্ত মোটা এবং শক্ত, যা মসজিদটিকে দুর্গের মতো একটি রূপ দিয়েছে। মসজিদের অভ্যন্তরে ৭টি পাথরের খুঁটি রয়েছে, যা ছাদের গম্বুজগুলোকে সমর্থন দেয়। মসজিদের চারপাশে রয়েছে সবুজ গাছপালা এবং একটি বিশাল পুকুর, যা এর প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করেছে। মসজিদটিতে মূলত নামাজ আদায়ের জন্য ব্যবহৃত হতো। এটি খান জাহান আলীর শাসনামলে ইসলামিক শিক্ষার একটি কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। বর্তমানে এটি একটি পর্যটন কেন্দ্র এবং ঐতিহ্যের নিদর্শন হিসেবে ব্যবহৃত হয়। ষাট গম্বুজ মসজিদ শুধুমাত্র একটি স্থাপত্য কীর্তি নয়, এটি মধ্যযুগীয় বাংলার ইসলামিক সংস্কৃতি ও স্থাপত্যের একটি উজ্জ্বল উদাহরণ। এটি প্রতি বছর দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। আপনারা যদি মসজিদটি ভ্রমণ করতে চান তাহলে কিভাবে এখানে আসবেন? এখানে সরাসরি ঢাকা থেকে যে কোনো বাসে, খুলনাগামী বাসে সরাসরি বাগেরহাটের নওপাড়া নামক স্থানে নামবেন এবং সেখান থেকে অটো অথবা ভ্যান করে অথবা সিএনজিতে করে আপনার এই ষাট গম্বুজ মসজিদে আসতে পারেন। নওপাড়া থেকে ষাট গম্বুজ মসজিদের দূরত্ব মাত্র ১৮ কিলোমিটার। এবং এখানে এসে এর পাশেই আপনারা দেখতে পারবেন, এখান থেকে মাত্র ১০ টাকা ভাড়া লাগে, সেখানে যেতে পারবেন খান জাহান আলী মাজারে। এবং খান জাহান আলী মাজার দেখে এরপর আপনারা বাগেরহাটের আরও কিছু গুরুত্বপূর্ণ স্থান আপনারা পরিদর্শন করতে পারবেন। ষাট গম্বুজ মসজিদের স্থাপত্য শৈলী অত্যন্ত বৈচিত্র্যময় এবং মধ্যযুগীয় সুলতানি স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ। এর নির্মাণে ইসলামী স্থাপত্যের সঙ্গে স্থানীয় শিল্পের সমন্বয় ঘটানো হয়েছে। মসজিদের প্রধান বৈশিষ্ট্য হল এর ৭৭টি গম্বুজ। এর মধ্যে ৭০টি চতুষ্কোণাকৃতির ছাদের উপর এবং ৭টি কেন্দ্রস্থ মেহরাবের উপরে।
ধন্যবাদ ফরহাদকে কিছু বলার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য। তো অনেকদিন পর আসলাম আজকে আমরা এই ষাট গম্বুজ মসজিদ দেখতে। এর আগে একবার এসেছিলাম আমাদের এলাকার এই গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে, তারা আসছিল এবং তাদের সাথে আসলাম, এসে সব কিছু উপভোগ করেছি। কিন্তু এই তখন আর এই বন্ধুদের সাথে আসা হয় নাই। আসলে বাংলাদেশের অনেক জায়গায় ঘুরেছি এবং বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে যাই, কিন্তু অন্যান্য লোকেদের সাথে ঘুরতে গিয়েও যে মজাটা পাই, কিন্তু এখানে এই যে ফরহাদ, হারুন এবং নুরুজ্জামান এদের সাথে ঘুরে আমি যে মজাটা পাই, এই মজাটা সবার সাথে পাওয়া যায় না। কারণ এদের আমরা এই কয়েকজন ফ্রেন্ড, আমাদের মন মানসিকতা সবাই এক হয় এবং মিলে আমাদের সবার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং ঘুরে মজা পাই, বিভিন্ন জায়গায় উপভোগ করে মজা পাই নিজেদের মতো করে। এই কারো ব্যক্তিগত আলাদা কোনো মতামত থাকে না, নিজেদের প্রত্যেকের মতামত এক আমরা গুরুত্ব দিই, সবার মতামত গুরুত্ব দিয়ে আমরা ঘুরে দেখি। আজ ষাট গম্বুজ মসজিদে আসছি, মসজিদের ভিতরেই এখন আমরা আছি। এই মসজিদটা অনেক ঐতিহাসিক মসজিদ, আপনারা সবাই জানেন। আমাদের বাংলাদেশের বিভিন্ন টাকার নোটের সাথে এই ষাট গম্বুজ মসজিদের ছবি দেওয়া আছে, আপনারা দেখবেন।
প্রিয় বন্ধুরা, আমরা ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের ভিতরে এই মুহূর্তে প্রবেশ করছি। আর এই গম্বুজ এটার বিশেষত্ব হলো, এই যে দেখুন যে এক একটি পিলার, এই যে পিলারগুলি আছে, এই পিলারটি পাথর দিয়ে তৈরি, পাথরের পিলার, অনেক মজবুত পিলার। প্রায় ৬০০ বছর পুরনো একটি মসজিদ, এখনো যেভাবে টিকে আছে, অনেক শক্তপোক্ত, অনেক মজবুত মনে হচ্ছে। এবং আমার মনে হয় এটা আর হাজার বছরের কিছুই হবে না। এই যে আরেকটি পিলার দেখতে পাচ্ছি, দেখুন এই পিলারটিও অনেক, এই যে দেখুন অনেক মজবুত একটি পিলার। তো এই পাথর দিয়ে তৈরি করা হয়েছে এবং তার নিচেও ইট আছে, ইটের উপর দিয়ে পাথর বিছানো আছে। এই মসজিদে এখন নামাজ পড়া হয়। এখানে অনেক মানুষ ঘুরতে এসেছে, দেশি বিদেশি অনেক মানুষ দেখতে আসছে। মসজিদের ভিতরের অংশ এইটুকু দেখুন। আর বিশেষত হলো এই যে দেখা যাচ্ছে উপরে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটা এক একটা গম্বুজ, এটা কিন্তু ছাদ সমান না, ছাদটাই তৈরি করা হয়েছে, গম্বুজ আকৃতি তৈরি করা হয়েছে। আর এই জন্য একসময় এটাকে ডাকা হতো সাত গম্বুজ। সাত, এর মসজিদের গম্বুজগুলো ছাদ আকৃতির, মানে ছাদটাই গম্বুজ দিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে এটাকে সাত গম্বুজ বলা হতো এবং সাত গম্বুজ থেকে এখন নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ।
এটি একটি ভিন্ন ধরনের নির্মাণ শৈলীতে তৈরি করা হয়েছে। চমৎকার যে ছাদগুলো সাধারণত আমরা জানি সমান হয়ে থাকে, আর এর ছাদগুলো সবই গম্বুজ আকৃতির ভাবে তৈরি করা হয়েছে। আমরা তো ভিতরের অংশ দেখালাম, আমরা বাহিরের অংশ আপনাদের দেখাবো। বাহিরে এটার যে সুন্দর সুন্দর মাঠ আছে, আর আপনারা জানেন এই মসজিদ তৈরি করা হয়েছিল খান জাহান আলী, তিনি ভারত থেকে বাংলাদেশে এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য। আর ইসলাম প্রচারের স্বার্থেই তিনি এইরকম মসজিদ তৈরি করেছিলেন এবং এই মসজিদের আশেপাশে রাস্তা তৈরি করেছেন এবং আরও কিছু দিঘি কেটেছিলেন। দিঘি কেটেছিলেন এই অঞ্চলের মানুষের সুপেয় পানি ব্যবস্থা করার জন্য।
মসজিদের দেওয়ালগুলো প্রায় ৮.৫ ফুট পুরু। এগুলো তৈরি করা হয়েছে পাথর ও ইটের মিশ্রণে। ভেতরে ৭টি পাথরের স্তম্ভ রয়েছে, যা ছাদের গম্বুজগুলোকে ভার বহন করে রাখে। স্তম্ভগুলোতে খোদাই করা নকশা রয়েছে, যা শিল্পকর্মের উৎকৃষ্ট উদাহরণ। মসজিদে ১১টি মেহরাব রয়েছে। প্রধান মেহরাবটি দক্ষিণমুখী এবং সবচেয়ে বৃহৎ। মেহরাব এবং খিলানগুলোতে খোদাই করা আলংকারিক নকশা দেখা যায়। মসজিদের অভ্যন্তরে ভাগ করা হয়েছে আড়াআড়ি ও লম্বালম্বি খিলনা দিয়ে। মসজিদটির ঠিক পশ্চিম পাশেই একটি বিশাল বড় দিঘি রয়েছে। এই দিঘিটি এত বড় যে এত বড় একটি দিঘি আমি এর আগে কখনো দেখিনি। এবং দিঘির চারপাশেই গাছপালা আচ্ছাদিত চমৎকার পরিবেশ, অনেক জায়গা নিয়ে এমন একটি মসজিদ তৈরি করে গেছেন খান জাহান আলী, যা এখন বাংলাদেশের মানুষের কাছে একটি পর্যটন কেন্দ্র হিসেবে বিবেচিত হয়েছে এবং সব মানুষ এখানে ঘুরতে আসে। আর দেখতে পাচ্ছি একটি দোকান, এমন একটি দোকান এবং কয়েকটি দোকান এখানে ছিল। এই দোকানগুলিতেও বাহারি রঙের অনেক খেলনা, অনেক সুন্দর বাচ্চাদের জন্য নানা রকম খেলনা এখানে রাখা হয়েছে এবং ভ্রমণ পিপাসু মানুষের তৃষ্ণা মেটানোর জন্য কিছু সুস্বাদু ডাব এখানে কিনতে পাওয়া যায়। এছাড়া আমরা এখানে ঘুরতে ঘুরতে আরও দেখতে পেয়েছিলাম এই মসজিদের যে দিঘি আছে মসজিদের পাশে, সেই দিঘির চারপাশেই এরকম কিছু ঘর বানিয়ে রাখা হয়েছে, যে ঘরগুলোতে যে কোনো দর্শনার্থী চাইলে একটু বিশ্রাম করতে পারবে। এবং এই দিঘির চারপাশ দিয়ে সুন্দর সুন্দর রাস্তা, দেখুন কি চমৎকার একটি রাস্তা তৈরি করা হয়েছে। এবং এই রাস্তাটি সেই ৬০০ বছর আগেরই ছিল, কিন্তু পরবর্তীতে এগুলি সংস্কার করা হয়েছে। আরও দৃষ্টি আকর্ষণ করবে আপনাদের, সেটি হলো যে এই মসজিদে আপনার দিঘির ভিতরে শাপলা ফুল, এই শাপলাগুলি লাল শাপলা। আমরা সচরাচর যে শাপলা দেখতে পাই সে শাপলাগুলো সাধারণত হয়ে থাকে সাদা, আর আমরা এই পুকুরে বা এই দিঘিতে যে শাপলাগুলো দেখতে পেয়েছিলাম সেগুলো ছিল লাল রঙের। আমরা শুধু শাপলাই দেখতে পাইনি, আমরা এই দিঘিতে অনেক ধরনের মাছ দেখতে পেয়েছিলাম। সেই মাছগুলি আমরা দেখতে পেয়েছি, কিন্তু মোবাইলে সেই ভিডিও করতে পারিনি আমরা। আমরা এই দিঘি দেখে তারপরেই আমরা আবার চলে আসলাম সেই মসজিদের বাউন্ডারির ভিতরে। আমরা মসজিদের চারপাশ একটু দেখে আমরা এরপর চলে যাব। এই মসজিদের ঠিক পূর্ব কোণে আছে একটি জাদুঘর, এবং সেই জাদুঘরটা আমরা দেখতে যাব। এবং সেই জাদুঘর দেখতে যাওয়ার জন্য আমরা হাঁটছি। বন্ধুদের বলে রাখি, আপনারা এখানে যদি ঢাকা থেকে আসতে চান তাহলে ঢাকার গুলিস্তান থেকে অথবা সায়দাবাদ থেকে অথবা যাত্রাবাড়ি থেকে আপনারা যশোর, আপনার খুলনা, বাগেরহাটগামী যে গাড়িগুলি আছে সেই গাড়িতে চড়ে আপনারা এখানে আসতে পারেন। ভাড়া নেবে আপনাদের 500 থেকে 600 টাকা নেবে ভাড়া। আপনারা খুব সকাল সকাল যদি রওনা দেন তাহলে এখানে 3 ঘন্টার মধ্যেই চলে আসতে পারবেন এবং এখানে ঘন্টা দুই ঘুরে আবার আপনারা 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে আবার ঢাকা পৌঁছতে পারবেন। বিশেষ করে যারা একদিনের ভ্রমণ প্ল্যান করতে চান, যে একদিন আসবেন ঘুরে আবার চলে যাবেন, তাদের জন্য এই ষাট গম্বুজ মসজিদ একটি গুরুত্বপূর্ণ জায়গা। চাইলে এখানে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। এবং শুধু ষাট গম্বুজ মসজিদই নয়, এই মসজিদের থেকে একটু অল্প একটু দূরেই আবার খান জাহান আলী মাজার, এছাড়া আরও কিছু পার্ক আছে, সেই ষাট গম্বুজ মসজিদ তো আছেই, এবং এই বাগেরহাটের আরও উল্লেখযোগ্য দর্শনীয় কিছু স্থানও আপনারা দেখতে পারবেন এবং একদিন দেখেই চাইলে আপনারা আবার চলে যেতে পারবেন। এই ষাট গম্বুজ মসজিদে প্রবেশ করার জন্য টিকিটের ব্যবস্থা করা আছে। এই ভাইটি আমাদের বলছে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। টিকিটের ব্যবস্থা করা আছে। আমরা যখন ঘুরতে গিয়েছিলাম সেদিন ছিল 16ই ডিসেম্বর, যার ফলে এই 16ই ডিসেম্বরে এখানে সবার জন্য উন্মুক্ত করে দিয়েছিল, টিকিট লাগেনি। না হলে হয়তো 20 টাকার টিকিট দিয়ে আপনাদের এখানে প্রবেশ করতে হবে। এটি হলো মসজিদের বাউন্ডারির বাহিরের একটি প্রশস্ত রাস্তা। এটি এই মসজিদের ভিতরে যারা দর্শনার্থী আসেন তাদের জন্য হাঁটার জন্য এই রাস্তাটি রয়েছে এবং রাস্তার দুধারেই এরকম সুন্দর সুন্দর কিছু ফুলের গাছ আছে, যে ফুলগুলি দেখলে ভালো লাগবে এবং গাছগুলি পাতাবাহার গাছ, সেই গাছগুলি দেখলেও ভালো লাগবে। ওই যে ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে একটি ভবন খয়েরি রঙের, ওই ভবনটি হলো একটি জাদুঘর। ওই জাদুঘরে এই বাগেরহাট অঞ্চলের অত্যন্ত পুরনো দিনের কোনো কিছু দ্রব্য এখানে রাখা হয়েছে। আপনারা সেখানে গেলে এই দেখতে পারবেন এবং ওই জাদুঘরের ভিতরে কি কি আছে সেগুলো আপনাদের দেখাবো একটু একটু করে। আমরা সেখানে যাচ্ছি। পাশাপাশি আমরা ঘুরতে ঘুরতে তো দুপুর হয়ে গিয়েছিল, আমাদের দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছিল। এখানে বলে রাখি, আপনারা এখানে খাবার হোটেল পাবেন, এর থেকে বেশি খাবার হোটেল পাবেন আপনারা একটু সামনে আগালে খান জাহান আলী মাজার যেখানে আছে ওখানে অনেকগুলি হোটেলের দোকান আছে, সেখানে আপনারা স্বল্প মূল্যে সুস্বাদু এবং ভালো মানের খাবার খেতে পারবেন। চিংড়ি মাছ দিয়ে এই অঞ্চলের ঐতিহ্যবাহী যে চিংড়ি, সেই চিংড়ি দিয়ে আপনারা খেতে পারবেন।
তো আমরা এখন সেই জাদুঘরে প্রবেশ করব। আমরা জাদুঘরে প্রবেশ করলাম। আমাদের মিজান ভাই তিনি দেখলেন যে আপনার মূল্যবান মতামত লিপিবদ্ধ করুন। তো উনি বসে পড়লেন যে কিছু লিখে যাই এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলি 600 বছরের পুরনো, মানে 1500 শতকের শেষের দিকে।
আমরা ষাট গম্বুজ মসজিদের ভিতরে একটি জাদুঘর, সেই জাদুঘরের ভিতরে প্রবেশ করেছি। এই জাদুঘরে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কিছু মাটির এবং পুরনো পাথরের কিছু জিনিসপত্র এখানে রাখা হয়েছে। এই যে দেখুন, চমৎকার এই জিনিসগুলি এখানে রাখা হয়েছে। এটি হয়তো কত বছরের পুরনো সেটাই আমাদের দেখার বিষয়। এখানে লিখেছে বাগেরহাটের স্থানীয় শিশু, কিশোর ও নারী কর্তৃক সংগৃহীত প্রত্নবস্তু। এটি পোড়া মাটি, আনুমানিক 1500 শতক। 15 শতক মানে প্রায় 600 বছরের পুরনো, প্রায় 600 বছরের পুরনো। এই যে এই পাত্র যা দেখতে পাচ্ছি এগুলি আনুমানিক 1500 শতকের। এই যে ষাট গম্বুজ মসজিদের একটি ছোট নকশা এখানে দেওয়া হয়েছে। এই যে কোথায় কি আছে এখানে সম্পূর্ণ দেখা যায়। চমৎকার কিছু গাছপালা দিয়ে তৈরি করা হয়েছে। এখানে যা দেখতে পাচ্ছেন সবই 1500 শতকের পুরনো। এই দেখুন, এখানেও কিছু জিনিস রাখা হয়েছে, সব পোড়ামাটি দিয়ে তৈরি করা। পোড়ামাটির কিছু পাথর আছে এখানে। এগুলি এই অঞ্চলের মানুষ তারা কুড়িয়ে পেয়ে এখানে সংরক্ষণ করেছেন। এই যে আরেকটি দেখুন, এই যে এগুলি সবই 1500 শতক, প্রায় 600 বছরের পুরনো। এর বিশেষত্ব হলো যে এত পুরনো জিনিসগুলি এখানে রাখা হয়েছে। এখানে লেখা আছে ঘোপের ঢিবি, 12 বাজার, কালীগঞ্জ। এটিও 1500 শতকের পুরনো। কিছু মাটির হাঁড়ি দেখতে পাচ্ছি, এই হাঁড়িগুলিও 1500 শতকের পুরনো। কত বছরের পুরনো হাঁড়িগুলি এখানে রাখা আছে। হাঁড়িগুলি এখনো ভেঙে গেছে, কিন্তু ভেঙে যাওয়ার পরও অবশিষ্ট অংশ এখনো রয়ে গেছে এখানে। পোড়ামাটির পাইপ, এই পাইপ দিয়ে পানি নেওয়া হতো, সেই পাইপ এখানে রাখা হয়েছে। এই দেখুন, এই জাদুঘরের ভিতরের কিছু অংশ। এই যে এখানে দেখতে পাচ্ছি জাদুঘরের ভিতর এই যে কিছু পাথর এখানে রাখা আছে। কিছু নুনগোড়া মসজিদ 12 বাজার ঝিনাইদহ থেকে সংগ্রহ করা আনুমানিক 1500 শতকের কিছু কড়ি এই ভিতরে দেখতে পাচ্ছি, কিছু কড়ি আছে এখানে। এরপরে এখানে কিছু আছে। এই যে দেখুন, একটি কুমির রাখা আছে। এই যে কুমির, বিশাল বড় একটি কুমির, কুমিরটিকে এখানে রাখা হয়েছে। কুমিরটি এই খানজাহান আলীর যে দিঘি ছিল সেই দিঘিতেই ছিল, সেই দিঘির কুমিরটি।
প্রিয় বন্ধুরা, এখানে কিছু পুরনো প্লেট বা ভাত খাবার যে থালা সেগুলি রাখা হয়েছে। এগুলো পাথর দিয়ে তৈরি করা এবং এর প্রত্যেকটি গ্যালারিতেই এই আপনার যে জাদুঘর, সেই জাদুঘর প্রত্যেকটি গ্যালারিতে কিছু মূল্যবান, কিছু পুরনো, কিছু দ্রব্য রাখা হয়েছে। এবং ভেতরে আমরা আরও দেখতে পেয়েছিলাম একটি বড় আকারের কুমির। সেই কুমিরটি যখন মারা যায় এখানে রাখা হয়েছে। এবং এই দেখুন একটি বড় পানি ধরার একটি পাত্র, এখানে এটা দিয়ে পানি ধরে রাখা হতো, অনেক বড় একটি পাত্র। এছাড়াও আমরা এখানে দেখতে পেয়েছিলাম কিছু পুরনো দিনের কিছু এই যে এগুলিকে বলা হয় খুঁটি, এবং পানি, এই যে এটা হলো পানি যাওয়ার জন্য একটি কিছু পাইপ তৈরি করেছিল। এই পাইপ দিয়ে পানি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারতো। তবে এখানে অনেক দর্শনার্থী ঘুরতে আসে। আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান অবশ্যই ঢাকা থেকে এখানে আসতে পারবেন এবং একই সাথে আপনারা চাইলে এখান থেকে মংলা দিয়ে সুন্দরবন ঘুরে আসতে পারেন। পাশাপাশি যারা দুদিনের ট্যুর প্ল্যান করবেন তারা খুলনা, বাগেরহাট এবং মংলা দিয়ে সুন্দরবন ঘুরে আসতে পারেন। এই ট্যুরটি চমৎকার হয়। আমরা একইভাবে এই ট্যুরের ব্যবস্থা করেছিলাম। তো আমাদের সাথে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যদি এই ভিডিও দেখে কিছু মন্তব্য করেন এবং কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন এবং কোথায় ভুল ত্রুটি আছে সেগুলি বললে আমরা হয়তো আপনাদের সেই আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।